আমেরিকা, রাশিয়া বা চায়না, কে বেশি শক্তিশালী? বিশ্ব রাজনীতিতে কে কাকে নিয়ন্ত্রণ করবে, এই প্রশ্নের জবাবই হলো the balance of power. এটি এমন এক শক্তির ভারসাম্য যেখানে একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রদের উপর একক কর্তৃত্ব স্থাপন করতে পারে না এবং এই শক্তির ভারসাম্যের কারণেই রাষ্ট্রগুলো নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে না। কিভাবে এই শক্তিসাম্য রক্ষা করা যায়? পারমাণবিক অস্ত্রীকরণ। পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো কখনোই একে অপরের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে না। সামরিক জোট গঠন। স্নায়ুযুদ্ধের পর আমেরিকা যখন ন্যাটো গঠন করেছিল, তার বিপরীতে সোভিয়েতরা গঠন করেছিল ওয়ারসো প্যাক্ট। অর্থনৈতিক জোট গঠন। বিশ্ব অর্থনীতিতে আইএমএফ এর একচ্ছত্র আধিপত্য রোধ করতে গঠিত হয়েছে ব্রিক্স। অস্ত্রীকরণ এবং নিরস্ত্রীকরণের মাধ্যমে একই সাথে ব্যাপক ধ্বংসাত্মক অস্ত্রের মজুদে এবং তার বিপরীতে একই সাথে নিরস্ত্রীকরণের মাধ্যমেও শক্তিসাম্য বজায় রাখা যায়। আঞ্চলিক জোট গঠন। কোনো বিশেষ শক্তির বিপরীতে দেশগুলো শক্তিসাম্য বজায় রাখতে একত্রে গঠন করে আঞ্চলিক জোট। এরকম আরো গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জানুন One Minute with brritto এপিসোডে। জব এক্সামের প্রস্তুতি নিতে এখনই ডাউনলোড করুন brritto অ্যাপ।